দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আজকে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। আজকে 19 সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আপনারা সকলেই জানেন বৃহস্পতিবার এবং রবিবারে হাটটি বসে। প্রচুর পরিমাণে শুকনো মরিচ পাওয়া যায় এবং সব থেকে ভালো যে কোয়ালিটি মরিচটি রয়েছে পঞ্চগড়ের মধ্যে, সেই মরিচটি এই বাজারে পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, হাতের মধ্যে কি সুন্দর তরতাজা মরিচ, তরতাজা মরিচ, একেবারে একদম তরতাজা মরিচ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে বিন্দু মরিচটি, বিন্দু মরিচটির কালারটা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বিন্দু মরিচ আমাদের অল্প অল্প করে হাটটি কেবল শুরু। আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়, অর্থাৎ শানুর ভাই, শানুর ভাই কর্তৃক যে মালগুলো কিনে সেই ঘরে আমরা মাজারুল ভাইয়ের কাছ থেকে শুনবো আজকে উনি কি রেটে মরিচগুলো কিনছেন। কাকা আসসালামু আলাইকুম।
তাহলে
সালাম দিছি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তারপর কি খবর, বাজারটা কেন এরকম কম বেশি হচ্ছে দিন দিন?
কম বেশি এই কারণে যে এবারকার যতটুকু মনে হয় যে কৃষক উৎপাদন খুব বেশি হয়েছে, কৃষকের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ মরিচ আছে, আর চাহিদার তুলনায় তো সরবরাহ বেশি হইলে দাম কম হয়।
হুম হুম জি জি,
এই কারণে প্রতি হাটে তো এখনো নতুনের মতন আমদানি
এখনো প্রচুর পরিমাণে আছে মরিচ দেখা যাচ্ছে বাজার, এখনো তো বাজারে প্রচুর পরিমাণে মরিচ।
মরিচ আছে, এই জন্য কৃষকের হাতে প্রচুর মরিচ আছে বিদায়ী এখন মরিচ পর্যাপ্ত পরিমাণ বিদায়ী বাজারটা কম আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঢাকার খরিদ কেমন, ওইখানে চাহিদা কেমন?
ওখানে বর্তমানে একটু কমে আছে, ওই যে নিম্নচাপের পর থেকে বেচা কিনা অনেকটা স্লো হয়ে গেছে।
কম আছে, চাহিদা কম আছে। জি, বৈশাখ কার্যক্রম। মাজারুল ভাই তো আজকে কিনে দিচ্ছে নাকি?
জি।
শানুর ভাই এবং মাজারুল ভাই দুজনেই। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম চাচার কাছ থেকে, আমরা একটু মাজারুল ভাইয়ের কাছে কথা বলি। ভাই কি অবস্থা, বাজার কি আজকে যাচ্ছে?
বাজার ভাই জিরাটা গেল ৮,০০০, ৮,২০০।
৮,০০০, ৮,২০০ জিরাটা। জিরা এটা কি জিরা না এর বিন্দু? জিরা বিন্দু। দর্শক এটা দেখেন ৮,০০০, ৮,২০০ জিরা বিন্দু। আর আর কি মরিচ আজকে কিনছেন?
কারেন্ট কিনছি ভাই, কারেন্ট
কারেন্টের বাজার কি? এটা কত?
এটা ৮,০০০, ৮,৪০০, ৫০০।
৮,০০০, ৮,৪০০, ৫০০। আচ্ছা আচ্ছা, কোনটা আবার?
ওইটা একটু কম দামি, ওইটা কম দামি।
কয় প্রকারের মরিচ? পুরা মরিচ তো হাটের কিনে ফেলছেন দেখা যায়। হ্যাঁ, এটা কি মরিচ?
এটা কারেন্টই, তবে একটু এটা কম দামি।
এরকম দামি। আচ্ছা আচ্ছা, এটা কালারটা একটু ইয়া।
হ্যাঁ, কালারটা নর্মাল হয়েছে তো।
আচ্ছা, এটা কত?
এটা কিন্তু ৭,০০০, ৭,০০০ থেকে ৭,০০০, ৭,০০০ থেকে ৮,০০০ পর্যন্ত
৮,০০০-এর মতো। ঝাল কি ওইটা আর এটা একই হবে?
একই হবে, কিন্তু কালারটা
কারণ কালারটা একটু ইয়া, কেউ যদি ভাঙায় কাজ করে একই, অসুবিধা নেই। এই লালি মরিচটা কত কেজি? লালি, ফটকা লালি,
ভাই দাম কম,
এটা তো সব থেকে কম হাজারের মধ্যে।
এটা একবারে দাম কম।
হ্যাঁ, এটা কত?
এটা 80 টাকা থেকে 100 টাকা,
80 টাকা থেকে 100 টাকা, মানে সব কোয়ালিটির মরিচই কিনতেছেন হাটে।
সব কোয়ালিটি কিনা
হ্যাঁ দর্শক, 80 টাকা থেকে 100 টাকার কেজি। সর্বোপরি আমরা জানানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের বাজারগুলোর কেমন ছিল। তো যদি কেউ আসতে চায় দেওয়া যাবে, মাল দেওয়া যাবে, দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি দিতেছি, সব কন্ডিশনে মাল যাবে।
জি জি,
ঢাকার মাল আজকে অল্প, কন্ডিশন সব কন্ডিশন
সব কন্ডিশনে যদি কেউ চায় দেওয়া যাবে, তাই না?
ইনশাল্লাহ সবাই দেওয়া যাবে।
কোনো প্রকার প্রতারণার তো কোনো অপশনই নেই দর্শক,
ওটা আমাদের কাছে কোনো অপশন নাই, আমাদের এই ইনশাল্লাহ এরকম কোনোদিন হয় না কারোর সাথে।
আমাদের কোনো রিপোর্ট নাই, ভবিষ্যতে হবে না। দর্শক, আমি সবসময় বলে থাকি, যদি ওনারা মাল না দেয় আমাকে বলবেন, ওর ধরার দায়িত্ব আমার, আমি তাদের সাথেই থাকি সবসময়।
জি ইনশাল্লাহ।
টেনশন ছাড়া থাকবেন, ব্যবসা করবেন, অসুবিধা হবে না। আমরা চেষ্টা করতেছি পঞ্চগড়ের হাটের বাজারগুলো কেমন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।